দর্শক আসসালামু আলাইকুম, আমি শহীদুল ইসলাম সজল, আমার ক্রিকটক চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। অন্যান্য ধর্মাবলম্বী যারা আছেন তাদের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। বলছিলাম কিন্তু একটা দিন আগেই বলছিলাম যে রাত পোহালেই ইতিহাস সৃষ্টি করবে বাংলাদেশ ক্রিকেট দল। সেই ইতিহাস কিন্তু দর্শক অলরেডি রচনা হয়ে গেছে। সেই ইতিহাস অলরেডি রচনা হয়ে গেছে। সেই ইতিহাস সারা বিশ্বের মানুষদের মধ্যে একটা শোরগোল পাকিয়ে দিয়েছে এবং বাংলাদেশ দল কিন্তু এই ইতিহাস সৃষ্টির মাধ্যমে নিজেদের, আমার কাছে মনে হয় যেন নিজেদের টেস্ট ইতিহাসের সর্বশ্রেষ্ঠ যে সিরিজ জয়টা আছে সেটা কিন্তু বাংলাদেশের ক্রিকেট প্রেমী লাখো ভক্ত, কোটি ভক্তরা পেয়ে গেছে এবং বাংলাদেশ ক্রিকেট দল সেই জিনিসটা তাদের জন্য অর্জন করে এনেছে। এই জন্য অনেক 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 অভিনন্দন বাংলাদেশ ক্রিকেট দল, বাংলাদেশের টাইগার দলের প্রত্যেকটা মেম্বারকে অনেক অনেক অভিনন্দন। তো দর্শক, এত আলোচনা সমালোচনা দেশ জুড়ে রয়েছে, এত কিছু হয়ে যাচ্ছে আমাদের দেশটাতে, ছাত্র আন্দোলন, দেশের মানুষের উপরে বন্যা হঠাৎ করে, তার মধ্যে এরকম একটা খুশির সংবাদ নিয়ে হয়তোবা আমাদের দেশে ওইরকম কোনো কিছু হচ্ছে না বা আমরা ঠিক মতো ওইভাবে চাইলেও উদযাপন করাটা আমাদের পক্ষে পসিবল না। কারণ কিছু খুশি থাকে যেগুলো মনে মনে উদযাপন করতে হয়, যেগুলো আর এক্সপ্রেস করতে হয় না, কারণ পরিস্থিতি যেখানে আমাদের জন্য উদযাপনের অন্য একটা সাইডে উদযাপনের নাও হতে পারে। তারপরেও মনে মনে <clears throat> অনেক খুশি আমরা, বাংলাদেশ দল তাদের টেস্ট ইতিহাসের সেরা জয়টা আমাদেরকে এনে দিয়েছে। আজ পর্যন্ত এরকম জয় আমরা কোনো সময় আমাদের এই ক্রিকেট ইতিহাসে আমরা পাই নাই, যেটা মনে হচ্ছে এর আগেও এরকম অনেক সিরিজ আমরা জিতেছি, ঠিক আছে, জিম্বাবুয়ের এগেনস্টে জিতেছি, তারপরে আপনার ওয়েস্ট ইন্ডিজের এগেনস্টেও জিতেছি, কিন্তু পাকিস্তানে গিয়ে পাকিস্তানকে এইভাবে হারানোটা এক কথায় মানে আউট অফ the syllabus ছিল সবার জন্য। খুব কম দর্শকই ছিল বা খুব কম পাকিস্তানের হোক বা বাংলাদেশের হোক যারাই ছিল, আমার কাছে এটা মনে হয়েছে যে ইভেন আমিও কোনো সময় এটা চিন্তা করি নাই যে বাংলাদেশ সিরিজ হারাইতে পারে পাকিস্তানকে এই এরকম টেস্টের মতো একটা ফরম্যাটে। তো যাই হোক দর্শক, উপরওয়ালা চাইলে সবই হয়। তো এই অসম্ভব কাজটা যেভাবে সম্ভব হয়েছে, বাংলাদেশ যখন দ্বিতীয় টেস্টের প্রথম ইনিংসে পাকিস্তানের দেওয়া 274 রান যখন পাকিস্তান প্রথম ইনিংসে ব্যাট করে, ওই পিচটাতে আসলে 274 রান প্রথম ইনিংসে বেশ ভালো স্কোর ছিল, বেশ ভালো স্কোর ছিল। এটা পাকিস্তানের ক্যাপ্টেন শান মাসুদ নিজেই বলেছেন যে ওইরকম একটা পিচে 274 রান প্রথম ইনিংসে খুবই ভালো স্কোর ছিল। একটা পর্যায়ে বাংলাদেশ 26 রানে 6 উইকেট হারানোর পরে ওইখান থেকে যেভাবে ঘুরে দাঁড়াইছে, অকল্পনীয়, অবিশ্বাস্য, অসাধারণ। কারণ 26 রানে 6টা উইকেট যাওয়ার পরে আপনি যখন ওই স্কোরের সাথে আরও 240 রান যোগ করেন, মেহেদী হাসান মিরাজ, লিটন কুমার দাস এসে ওইরকম চাপে যখন সেঞ্চুরি করেন, মেহেদী হাসান মিরাজ যখন অলরাউন্ডার খচিত একটা ইনিংস খেলেন, তখন আসলে অনেক কিছুই, অনেক প্রশংসার দাবিদার হয়ে যান তারা। অনেক কিছুই বলতে ইচ্ছে করে, নিজেদের বলার ক্ষমতার বাইরে থেকে গিয়ে অনেক প্রশংসা করে ভাসিয়ে দিতে ইচ্ছে করে। আর সেটাই আমরা করে আসতেছি, সেটাই করছি, সেটাই করব। কারণ যেহেতু ক্রিকেট নিয়ে কথা বলতেছি, ইতিবাচক নেতিবাচক সবকিছুই আমাদের বলতে হয়। ভালো খেললে প্রশংসা করতে হবে, খারাপ খেললে সেটা আর পেছনের কারণগুলো তুলে ধরতে হবে। এই হচ্ছে আমাদের কাজ। তো আমি যেই কথাটা বলতে চাচ্ছি, ওইরকম একটা সিচুয়েশন থেকে কোন দল কবে 26 রানে 6 উইকেট হারানোর পরে তারা গিয়ে ওই ম্যাচটা জিতে, টেস্ট সিরিজ জিতে, একদম অবিশ্বাস্য একটা ব্যাপার, অবিশ্বাস্য একটা ব্যাপার। মনে পড়ে যাচ্ছে অনেক আগের কথা, যখন ছোট ছিলাম, এই আপনার মোস্ট প্রবাবলি 2009-এর দিকে ছিল, এরকম একটা সময় বাংলাদেশ যখন মুলতানে খেলছিলেন বা খেলছিল পাকিস্তানের এগেনস্টে, বাংলাদেশ জেতার খুব কাছাকাছি গিয়েও ম্যাচটা যখন হেরে যায়, তখন খালেদ মাহমুদ সুজন কাঁদতে কাঁদতে মাঠ ছাড়ছিলেন। মানে উনি কাঁদছিলেন, আরও বেশ কিছু প্লেয়ার ছিলেন যারা কাঁদছিলেন। আসলে তখন আমাদের কাছে খেলাটা একটু অন্য লেভেলের ছিল, আমরা জিততে পারতাম না, খুব কম জিততাম। ওইরকম একটা জিতের কাছাকাছি গিয়ে যখন আমরা হেরে যাই, তখন আসলে আমাদের অনেক বেশি কষ্ট লাগে, আমাদের মেনে নিতে কষ্ট হয়। তবে আমার কাছে মনে হয় এখনকার বাংলাদেশ, নতুন বাংলাদেশ, এই নতুন বাংলাদেশ যে সূচনাটা করেছে পাকিস্তানে গিয়ে পাকিস্তানকে হারিয়ে, উফ, একদম মাথা নষ্ট জয় ছিল দর্শক, একদম মাথা নষ্ট জয় ছিল। আর নেক্সট দ্বিতীয় পরবর্তীতে কথা তো শেষ হয় নাই, আমি জাস্ট আমার আবেগের কথাগুলোই আপনাদের সাথে শেয়ার করে যাচ্ছি। তো যেই কথাটা ছিল সেটা হচ্ছে 274 রান যখন প্রথম ইনিংসে পাকিস্তান করলো দ্বিতীয় টেস্টে, সেটা কিন্তু বাংলাদেশ আপনার লিড নিতে পারে নাই, ট্রেইলেই ছিল 12 রান, 12 রান ট্রেইলে ছিল তাদের থেকে। তো দ্বিতীয় ইনিংসে পাকিস্তান ব্যাটিং করতে নামলো, পাকিস্তান ব্যাটিং করতে নেমে 9 রানেই তারা 2টা উইকেট হারাই ফেলছিলেন। বাট পরবর্তী দিন সকালে তারা একটা পজিটিভ স্টার্ট করেছিলেন, কিন্তু সেই স্টার্টগুলোর মাঝে বাংলাদেশি পেসাররা এসে যেভাবে ঝড় উঠায় দিল, নাহিদ রানা, হাসান মাহমুদের ঠিক মতো লাইন লেন্থ ঠিক রেখে বল করা, নাহিদ রানার গতি আর তাসকিন আহমেদেরও ফলো আপ করা, যে বোলিংগুলো হয়েছে, এক কথায় 3 পেসার মিলে আরেকটা রেকর্ড করেছেন, সেটা হচ্ছে এর আগে কোনো টেস্টে বাংলাদেশের পেসাররা টোটাল 10টা উইকেট নিতে পারে নাই, এখন কিন্তু সেটা হইছে, এখন কিন্তু সেটা হয়েছে দর্শক। তো যাই হোক, এটা আরেকটা রেকর্ড ছিল। তো এইভাবে করার পরে যখন পাকিস্তান আগের করা 12 রানের সাথে আরও 162 রান যোগ করতে পারে, সেই হিসাবে বাংলাদেশের টার্গেট গিয়ে দাঁড়ায় 185। কিন্তু বাংলাদেশ 185 টার্গেট হলেও যখন বাংলাদেশ ব্যাটিংটা করতে নামে, এত পজিটিভ একটা স্টার্ট পায় জাকির হাসান এবং সাদমান ইসলামের কাছ থেকে। তারা কিন্তু জাকির হাসান যখন দিন শেষে মাঠ থেকে ফিরছিলেন, তখন তার রান কিন্তু ছিল 31 ফ্রম 23 বল, 23 বলে 31, মানে কি পিটানটা পেটাইছে, 2টা ছক্কা 2টা চার মেরে দিয়েছিলেন অলরেডি এই 23 রানের মধ্যে। তো বৃষ্টি যদি না আসতো আমার কাছে মনে হয় বাংলাদেশ ওই দিনই ম্যাচটা জিতে যেত, উইকেট আরও কয়েকটা কম পড়তো। তো যাই হোক, সেই ব্যাপারেও যাচ্ছি না। পরের দিন যখন বাংলাদেশ শুরু করে, যদিও খেলা শুরু করার পরে বেশ দ্রুতই দুটো উইকেট হারাইছে, বাট সব খেলোয়াড়দের মধ্যেই একটা পজিটিভ ইন্টেন্ট ছিল যে ঠিক আছে খেলাটা পজিটিভলি খেলবো, লাইক ওয়ান ডে স্টাইল, এরকম করে খেলেই ম্যাচটা দেখে দেখে শেষ করে দেবো। তো এরকম তেমন কোনো চাপই মনে হচ্ছিল না বাংলাদেশি প্লেয়ারদের মধ্যে, আর বলও তেমন কিছু কোনো কাজ করতেছিল না যে এই 185 রানের মধ্যে অনেক বেশি গুটাই দিবে বাংলাদেশদেরকে, অনেক বেশি ইয়ে করে দিবে। যাই হোক, খেলতে নেমে বাংলাদেশের পক্ষে দ্বিতীয় ইনিংসে নাজমুল হাসান শান্ত, যে পুরো সিরিজটাতে যিনি রান পাচ্ছিলেন না, তিনি 38 রানের একটা গোছালো ইনিংসই খেলেছেন বলা চলে। আর মমিনুল হক 34 রানের একটা ইনিংস খেলেছেন। শেষ পর্যন্ত গিয়ে সাকিব আল হাসানের হাত ধরেই কিন্তু জয়টা এসেছে। জয়সূচক রানটা Shakib Al Hasan has completed with a boundary. তো সাকিব আল হাসানই লাস্টে 4 মেরে বাংলাদেশকে আসলে জয়ের সেই মোক্ষম সময়টা দিয়েছেন। সাকিব আল হাসানের চারের সাথে সাথে অপর প্রান্ত থেকে মুশফিকুর রহিমের চিৎকার ভেসে আসতেছিল আমার কানে। তো এই কথাগুলা মনে থাকবে অনেকদিন ক্রিকেট প্রেমীদের মনে। বাংলাদেশের টাইগাররা এই সময় এসে আমাদের দেশের এই পরিস্থিতিতে আমাদের যে জয়টা এনে দিয়েছেন তার জন্য সত্যিই অভিনন্দন জানাতে হয় বাংলাদেশ ক্রিকেট টিমকে। তো পাকিস্তান অনেক ভালো চেষ্টা করেছে, পাকিস্তানকেও খারাপ বলার কোনো কিছু নাই, কোনো দলই ইচ্ছে করে হারতে চায় না। পাকিস্তানের প্রতি শুভকামনা যাতে তারা পরবর্তীতে কামব্যাক করতে পারে। পাকিস্তানের বেশ বেশ অনেকজন স্টার প্লেয়ার আছেন, তারা আউট অফ ফর্ম, ব্যাটসম্যান বলেন বোলার বলেন, যে যেভাবে আছে আউট অফ ফর্ম। তো hopefully they will come back to the form very quickly. এবং এরপরে আমাদের ভারতের সাথে সিরিজ আছে, যে টেস্ট সিরিজ আছে এই মাসের সেপ্টেম্বরে। তো ভারতের সাথে সিরিজে কি করতে পারে বাংলাদেশ দর্শক, সেটা হয়তোবা বলতে পারবো না, কারণ ওই যে একটা কথা আছে না, ক্রিকেট হচ্ছে গোল বলের খেলা, any time anything can happen. তো that's why আগে থেকে কিছু বলাই ঠিক হবে না। তো যারা এই ভিডিওটা দেখলেন, আপনাদের কি মনে হয় দর্শক, বাংলাদেশকে বা বাংলাদেশ ভবিষ্যতে বাংলাদেশ ক্রিকেটের ভবিষ্যৎটা কি, সেটা অবশ্যই আমার এই ভিডিওটাতে কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।